হাতে আর মাত্র দুই দিন সময়। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে মাধ্যমিক বাংলা বিষয়ের এই শেষ মুহূর্তে এসে তুমি কিভাবে প্রিপারেশন নেবে এবং কোন বিষয়গুলোকে ভীষণ গুরুত্ব দেবে, থাকছে একাধিক টিপস ও ট্রিক্স। এই শেষ দুই দিন যদি তুমি ভালো করে প্রিপারেশন নাও, নব্বই প্লাস নাম্বার তুমি পাবেই পাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। থাকছে একাধিক টিপস ও ট্রিক্স, যেমন রচনা, কোন একটি রচনা পড়লেই তুমি কমন পাবে, সংলাপ, প্রতিবেদন, বঙ্গানুবাদ। এছাড়াও প্রত্যেকটি গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক থেকে বাছাই করা সেরা সেরা সাজেশন। দেখো, তোমাকে সম্পূর্ণ গল্প কবিতা থেকে পাঁচ নম্বর তিন নম্বরের জন্য বড় প্রশ্ন পড়তে হবে না, কোনগুলিকে পড়তে লাগবে এবং এবছরের জন্য সম্ভাব্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা নির্বাচন করেছি। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো, একশো শতাংশ নিশ্চিত তুমি কমন পাবেই পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে।
সরাসরি আমরা চলে আসলাম একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশনের দিকে। দেখো, প্রথমত হচ্ছে তোমাকে ভালো করে বুঝে নিতে লাগবে যে মাধ্যমিক বাংলা বিষয়ে তিন নম্বরের জন্য তুমি কোন গল্পগুলিকে পড়বে। দেখো, তিন নম্বরের জন্য কোন গল্পগুলিকে পড়বে, এক বহুরূপী, দ্বিতীয়ত অদল বদল, নেক্সট কি থাকছে দেখো নদীর বিদ্রোহ। এই যে তিনটি তোমাদের গল্প থাকছে, এই তিনটি গল্পের মধ্যে তুমি যে কোনো দুইটি গল্পকে তুমি যে কোনো দুইটি গল্পকে থ্রি মার্কের জন্য ভালো করে পড়ো। এবার কোন কোশ্চেনগুলি পড়বে থ্রি মার্কের জন্য এই দুই দিনে? নাম্বার ওয়ান, দেখে নাও, ভালো করে বুঝে নাও আগে, বায়েজিদ ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। দ্বিতীয়ত, আপনি কি ভগবানের চেয়েও বড়? নেক্সট, এবার মারিত হাতি লুটিত ভাণ্ডার, এখানে দুটি হবে না, লুটি, লুটিত ভাণ্ডার, ক্লিয়ার? এছাড়াও কি দেখো আর কি থাকছে, সে ভয়ানক দুর্লভ্য জিনিস, কি অদ্ভুত কথা বললেন হরিদা। এই যে কয়েকটি প্রশ্ন বললাম, এই কয়েকটি প্রশ্ন বহুরূপী গল্প থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে, একেবারে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওকে। এরপরে দেখো পরবর্তী যে তোমাদের অদল বদল গল্প থাকছে, এখান থেকে তিন নম্বরের জন্য কোনগুলি তুমি এই শেষ মুহূর্তে প্র্যাকটিস করবে। দেখো নাম্বার ওয়ান, ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, ক্লিয়ার? নাম্বার টু, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা, মোস্ট ইম্পর্টেন্ট এই লাইনটি দিয়ে। এসবের মেজাজ চড়ে গেল, এই বিষয়টি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে দেখো ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ক্লিয়ার? তাহলে এই যে কয়েকটি প্রশ্ন বললাম, এই কয়েকটি প্রশ্ন কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে অদল বদল গল্প থেকে তিন নম্বরের জন্য। এরপর তিন নম্বরের জন্য আর কোনগুলি পড়বে? নদীর বিদ্রোহ গল্প থেকে সব থেকে যেটি ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে, নদের জন্য নদীর জন্য নদের সাথে এত মায়া একটু স্বাভাবিক, ক্লিয়ার? নেক্সট, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। এরপর আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে, ক্লিয়ার? এরপরে এতকাল নদের চাঁদের গর্ব অনুভব করিয়াছে। তাহলে এই যে কয়েকটি বললাম, এই কয়েকটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় তুমি দেখে রাখতে পারো, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফত নদের চাঁদ দিতে পারে, অর্থাৎ শেষের দিকে সাত নম্বরটি। তাহলে এই যে কয়েকটি প্রশ্ন আমি বললাম নদীর বিদ্রোহ থেকে তিন নম্বরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে। তাহলে দেখো তোমার কিন্তু সব পড়তে লাগছে না, কি কি পড়তে লাগতেছে? প্রথম কথা হচ্ছে তোমাদের গল্প বহুরূপী, দ্বিতীয়ত হচ্ছে অদল বদল, নেক্সট থাকছে নদীর বিদ্রোহ, এই তিনটি হলো চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আসি পাঁচ নম্বরের জন্য। দেখো পাঁচ নম্বরের জন্য সবার প্রথমে জ্ঞানচক্ষু গল্প থেকে প্রশ্ন আসছেই, তাই ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। এক, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে। দ্বিতীয়ত এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, রত্নের মূল্য জহুরির কাছে, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এই চারটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে, ক্লিয়ার? এছাড়া অতিরিক্ত হিসেবে থাকছে যেগুলি, সেগুলি তুমি বাড়িতে প্র্যাকটিস করতে পারো। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট থাকছে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এই কোশ্চেনটি নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, তার চেয়ে দুঃখের কিছু নেই, গভীরভাবে সংকল্প করে তপন, অথবা শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে, বিভিন্ন রকমভাবে এই সাত নম্বর কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। ভীষণ ভিভিআই একটি প্রশ্ন, ক্লিয়ার? তাহলে জ্ঞানচক্ষু গল্প থেকে এই প্রশ্নগুলি যেগুলি চূড়ান্ত গুরুত্ব দিয়ে বললাম, সেগুলি তুমি বাড়িতে এই শেষ মুহূর্তে এসে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট, অদল বদল গল্প থেকে পাঁচ নম্বরের জন্য দেখো নাম্বার ওয়ান কোশ্চেন, অদল বদল গল্প থেকে পাঁচ নম্বরের জন্য পাড়াপড়শি মায়ের দল পাঠানোর গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ক্লিয়ার? এরপরে অদল বদল গল্পে হিন্দু মুসলিম পারস্পরিক সম্প্রীতির যে পরিচয়, অথবা গল্পটিতে যে আসল গল্পটি যে আসলে ধর্ম বর্ণের ঊর্ধ্বে প্রকৃত ভালোবাসা বন্ধুত্বের জয়গান, এই বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, এটি ক্লিয়ার? এরপরে আরেকটি বিষয় তুমি দেখে রাখতে পারো যে অদল বদল গল্পে ইসাব আর অমৃতের চরিত্র, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের বুকও ভরে গেল, ক্লিয়ার? এখানে তাদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে, গল্পটি নিজের ভাষায় লেখো। এই হচ্ছে অদল বদল গল্প থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্লিয়ার? এরপরে আরেকটি বিষয় তুমি এখান থেকে অবশ্যই অবশ্যই দেখে রাখবে, কি কি বিষয় দেখো, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, এই আওয়াজে মুখরিত হয়ে উঠলো, এই দুইটি ভীষণ গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? এরপরে আমরা আসি তোমাদের নদীর বিদ্রোহ গল্প। দেখো নদীর বিদ্রোহ থেকে পাঁচ নম্বরের জন্য কোনগুলি পড়বে, নাম্বার ওয়ান, এক নম্বর প্রশ্নটি, অর্থাৎ নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক, ক্লিয়ার? এছাড়া নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফত নদের চাঁদ দিতে পারে, ক্লিয়ার? এছাড়া কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, নদীর প্রতি নদের চাঁদের যে ভালোবাসার পরিচয় সেটি উল্লেখ করো, ক্লিয়ার? দেখো এই কয়েকটি থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ। আর নদীর বিদ্রোহ থেকে তুমি আরেকটি বিষয় দেখে রাখতে পারো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। তাহলে তোমাকে কিন্তু সব পড়তে লাগছে না। গল্প হিসাবে কি তুমি গল্প হিসাবে এক জ্ঞান চক্ষু, দ্বিতীয়ত হচ্ছে অদল বদল, নেক্সট হচ্ছে কি নদীর বিদ্রোহ, এই তিনটিকে চূড়ান্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। এরপরে আমরা আসি অসুখী একজন। দেখো অসুখী একজন যে কবিতা, এখান থেকে তুমি পাঁচ নম্বরের জন্য কোনগুলি পড়বে, এক তারপর যুদ্ধে হলো, ভিভিআই একটি প্রশ্ন বলতে পারো, আর সেই মেয়েটি আমার অপেক্ষা, এই দুইটি। এছাড়া তুমি আরেকটি বিষয় দেখে রাখতে পারো, সেটি হলো শিশু আর বাড়িরা খুন হলো, এই তিনটি বিষয় চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে কোন কবিতা থেকে, অসুখী একজন। এরপরে আমরা আসি আফ্রিকা। দেখো আফ্রিকা কবিতা থেকে কোনগুলি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে, এক এলো ওরা লোহার হাত করে নিয়ে, অর্থাৎ অথবা এলো মানুষ ধরার দল। এছাড়াও তোমাকে কোশ্চেনটি ঘুরিয়ে বলতে পারে যে এলো ওরা লোহার হাত করে নিয়ে কারা, মানুষ ধরার দল কারা, বিভিন্ন রকমভাবে কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। দ্বিতীয়ত চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এটি মোস্ট ইম্পর্টেন্ট, অথবা দাঁড়াও ওই মানহারা মানবীদের, এই দুটি। এরপরে সব্যের বর্বর লোভে নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তাহলে এই যে তিনটি লাইন বললাম, এই তিনটি লাইন দিয়ে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার সম্ভাবনা থাকছে। পাশাপাশি আরেকটি বিষয় দেখো, তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে, অথবা হায়া ছায়াবৃতে, এই দুইটি বিষয় ক্লিয়ার করতে পারলাম। এরপরে অভিষেক কবিতা, অভিষেক কবিতা থেকে কোনগুলি দেখো, তুমি যে কোনো দুইটি কবিতা আগে ভালো করে প্র্যাকটিস করো, এক অসুখী একজন, দ্বিতীয়ত আফ্রিকা, ক্লিয়ার। এরপরে তুমি অভিষেক থেকে প্র্যাকটিস করতে পারো। দেখো অভিষেক থেকে কোনগুলি তুমি প্র্যাকটিস করবে, নাম্বার ওয়ান সবার উপরে তুমি যেটি প্র্যাকটিস করবে সেটি হলো উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দ্বিতীয়ত এই অদ্ভুত বার্তা জননী, সবশেষে থাকছে নামীপুত্র পিতার চরণে, অর্থাৎ নমিপুত্র পিতার চরণে পিতা ও পুত্রের পরিচয় দাও, ক্লিয়ার। এই যে তিনটি, এই তিনটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীতে দেখো প্রলয় উল্লাস কবিতা, দেখো প্রলয় উল্লাস কবিতা থেকে পাঁচ নম্বরের জন্য তুমি কোনগুলো প্র্যাকটিস করবে সবার উপরে কাল ভয়ঙ্করের বেশে এবার আসে ওই সুন্দর, ওকে, এটি মোস্ট ইম্পর্টেন্ট, অথবা বজ্র শিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। আরেকটি মা ভই মা ভই, ভীষণ গুরুত্বপূর্ণ, মা ভই মা ভই শব্দের অর্থ কি, জগৎ জুড়ে প্রলয় কিভাবে ঘনিয়ে আসে, মোস্ট ইম্পর্টেন্ট এটি। অস্ত্রের বিরুদ্ধে গান, এই কবিতাটি তুমি প্র্যাকটিস করতেও পারো নাও করতে পারো, তবে এখান থেকে খুব একটি কোশ্চেন হয় না, মাত্র দুইটি কোশ্চেন, এই দুইটি কোশ্চেনকে তুমি ভালো করে প্র্যাকটিস করলে করে নিতে পারো। এক অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল কথা বা বিষয়বস্তু বা মূল বক্তব্য নিজের ভাষায় আলোচনা করো, অথবা অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে কোন অস্ত্রের কথা বলা হয়েছে, এই দুইটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ আমরা রেখেছি মাত্র দুইটি অস্ত্রের বিরুদ্ধে গান থেকে। এরপরে আমরা আসি তিন নম্বরের জন্য। ওকে, তিন নম্বরের জন্য দেখো সব কিছু পড়তে লাগবে না, এক আয়ারও বেঁধে বেঁধে থাকি, দুই হচ্ছে ওই আফ্রিকা, তিন অভিষেক, ওকে, চার হচ্ছে সিন্ধু তীরে, এই কয়েকটি করলেই কিন্তু এনাফ। কিন্তু কোনগুলি তুমি প্র্যাকটিস করবে এর মধ্যে দেখো নাম্বার ওয়ান আমরা আসি আয়ারও বেঁধে বেঁধে থাকি থেকে, সবার উপরে তুমি যেটি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে সবার উপরে থাকছে আমাদের ইতিহাস নেই, কবির এরূপ মন্তব্যের কারণ কি, অথবা আমাদের পথ নেই, ঘুরিয়ে আসতে পারে। দ্বিতীয়ত আয় আরও বেঁধে বেঁধে থাকি, কবি বেঁধে বেঁধে থাকার জন্য কেন আহ্বান করেছেন, আমরা ভিখারির বারো মাস। দেখো আমরা মাত্র তিনটি প্রশ্ন রেখেছি, এই তিনটি প্রশ্নই চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে। এবারে আফ্রিকা কবিতা থেকে কোনগুলি তুমি প্র্যাকটিস করবে, নাম্বার ওয়ান কৃপণ আলোর অন্তপুর, নাম্বার টু এসো যুগান্তরের কবি, নেক্সট সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, এই তিনটি থাকছে একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এরপর আমরা আসি অভিষেক। দেখো অভিষেক থেকে কোনগুলি প্র্যাকটিস করবে, নাম্বার ওয়ান হাই বিধি বাম মম প্রতি বক্তাকে, দ্বিতীয়ত কহিলা কাঁদিয়া ধ্বনি এই বিষয়টি, এ অদ্ভুত বারতা, ওকে, এই তিনটি থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ। আরেকটি সাজিলা রথীন্দ্র সর্ব, রথীন্দ্র সর্বকে, ওকে। এরপরে সিন্ধু তীরে, দেখো সিন্ধু তীরে থেকে তিন নম্বরের জন্য কোনটি চূড়ান্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে, সবার উপরে যেটি থাকছে কন্যারে ফেলিলা যথা কন্যার পরিচয়, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা। নেক্সট আরেকটি তুমি চূড়ান্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে সিন্ধু তীরে দেখিয়া দিব্য স্থান, কোন দিব্য স্থান কাকে বলা হয়েছে সেই স্থানটির পরিচয় দাও, ওকে, সেখানে কারা থাকে, মোস্ট ইম্পর্টেন্ট। অথবা কোশ্চেনটি ঘুরিয়েও বলতে পারে অতি মনোহর দেশ, মনোহর দেশটির পরিচয় দাও, ওকে। এরপরে অস্ত্রের বিরুদ্ধে গান থেকে আমরা মাত্র চারটি কোশ্চেন রেখেছি, এই চারটির মধ্যে তুমি যে কোনো দুইটিকে আগে সবার উপরে গুরুত্ব দাও। এক নম্বর গানের বর্ম আজ পড়িয়াছি গায়ে, দ্বিতীয়ত অস্ত্র ফেলো অস্ত্র রাখো কবিতায় কোথায় অস্ত্র রাখতে বলেছেন এবং কেন একথা বলেছেন, ক্লিয়ার। এরপরে আমরা আসি প্রবন্ধ। দেখো প্রবন্ধ তোমাদের দুটি রয়েছে, এক হলো কি হারিয়ে যাওয়া কালিকলম, দ্বিতীয়ত হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। এই দুইটির মধ্যে তুমি যে কোনো একটিকে প্র্যাকটিস করো, কারণ তোমরা নিশ্চয়ই জানো এখানে অথবা থাকে, যে কোনো একটি প্রবন্ধ পড়লেই কিন্তু এনাফ। ওকে, দেখো তো হারিয়ে যাওয়া কালিকলম থেকে তুমি কোনগুলি প্র্যাকটিস করবে? Number one fountain pen. দেখো ফাউন্টেন পেন সংক্রান্ত যাবতীয় প্রশ্ন, যে ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, ফাউন্টেন পেন কীভাবে জন্ম নিল, অথবা আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, তাহলে ফাউন্টেন পেন কিন্তু এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ থাকছে। দ্বিতীয়ত আমরা আসি আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, এই বিষয়টি। তৃতীয়ত আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, কীভাবে কালি তৈরি করতেন, ক্লিয়ার? এরপরে এরপরে আমরা আসি দেখো বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। এখান থেকে তুমি কোনগুলি চূড়ান্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে? দেখো যে কোনো একটি, হয় বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, না হলে হারিয়ে যাওয়া কালিকলম, এই দুইটির মধ্যে যে কোনো একটি। তো বাংলা ভাষায় বিজ্ঞান থেকে কোনগুলি প্র্যাকটিস করবে? সবার উপরে তুমি যেটি চূড়ান্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে সেটি হলো আমাদের অলঙ্কারিকগণ শব্দে ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কথাগুলি কি কি, তাদের সম্পর্কে কি জানা যায়, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে এটি। দ্বিতীয়ত দেখো যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের কয়টি শ্রেণীতে ভাগ করা হয়। ওকে, তাহলে এই দুইটি থাকছে একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় তুমি দেখে রাখতে পারো, পরিভাষা কি, লেখক পরিভাষা সম্পর্কে কি কি কথা বলেছেন। এরপরে সিরাজদৌল্লা নাটক, দেখো নাটক তোমাদের একটি থাকছে, এই নাটক থেকে তোমাদের পরীক্ষায় চার নম্বরে দুইটি প্রশ্ন আসবে, তোমাকে একটি করতে লাগবে। নাটক থেকে তুমি কোন প্রশ্নগুলিকে সব থেকে গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে? নাম্বার ওয়ান দেখো সিরাজদৌল্লা নাট্যাংশের যে চরিত্রগুলো, সিরাজের চরিত্র, লুৎফার চরিত্র, ঘসেটি বেগমের চরিত্র, তার মধ্যে সিরাজের চরিত্র সব থেকে উপরে, ক্লিয়ার? এরপরে দেখো কোন কোশ্চেনটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, অথবা কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, তোমরা বলতে কারা, ক্লিয়ার? এরপরে বাংলার দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি সবার উপরে থাকছে এই বছরের জন্য। এই প্রশ্নটি নানা রকমভাবে লাইনে ঘুরিয়ে আসতে পারে। অথবা বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব রকমে আমাকে সাহায্য করুন। অর্থাৎ এই যে প্রশ্নটি সিক্স নাম্বার, এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে। এরপরে জাতির সৌভাগ্য আজ অস্ত চলাগামী বক্তাকে তার একথা বলার কারণ কি, মোস্ট ইম্পর্টেন্ট এটি। আর সবশেষে তুমি আরেকটি প্র্যাকটিস করো ভীষণ গুরুত্ব দিয়ে, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাবানা। ওকে, তো এই হলো চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের যে প্রবন্ধ রয়েছে প্রবন্ধ থেকে। এছাড়াও আমরা একাধিক প্রশ্ন রয়েছে, সেগুলি তুমি পারলে প্র্যাকটিস করেও নিতে পারো। পরবর্তীতে দেখো কোনি, কোনি উপন্যাস থেকে সব থেকে গুরুত্বপূর্ণ, দেখো কোনি উপন্যাস থেকে তোমরা নিশ্চয়ই জানো তিনটি প্রশ্ন আসবে, তোমাকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে লাগবে। কোন প্রশ্নটি তুমি সবার উপরে প্র্যাকটিস করবে? এক, ক্ষিতীশ বাবুর বিরুদ্ধে যে ওঠা বিভিন্ন অভিযোগগুলি। দ্বিতীয়ত, ওটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে। তৃতীয়ত, গঙ্গাঘাটের যে বারুণী, সেই বারুণীর দৃশ্যটি মোস্ট ইম্পর্টেন্ট, গঙ্গাঘাটের দৃশ্য বা বারুণীর দৃশ্য। তারপরে দেখো ওটা বুকের মধ্যে পুষে রাখুক, ওটা বুকের মধ্যে বলতে কোনটা, ভীষণ গুরুত্বপূর্ণ এই বিষয়টি। এরপরে দেখো কোনি উপন্যাস থেকে ক্ষিতীশ সিংহের চরিত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে। পাশাপাশি দেখো আরেকটি প্রশ্ন, আপনি চার হাজার আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। অথবা দিয়ে রয়েছে বিষ্ণুধর, অর্থাৎ বিষ্ণুধর সংক্রান্ত যাবতীয় তথ্য, যেমন বিষ্ণুধরের ডায়েটিং, বিষ্ণুধরের পরিচয়, তার চরিত্র, এই বিষয়গুলি। ওকে, আর একটি বিষয় তুমি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে, সেটি হলো কি যে তোর আসল লজ্জা আসল গর্বও জলে, অর্থাৎ কোনি উপন্যাসে খিদ্দার যে অনুপ্রেরণা, খিদ্দার যে কনিকে সাহস যোগানো, এই বিষয়টি একটু প্র্যাকটিস করবে। ওকে, এরপরে আমরা যে সংলাপ, দেখো সংলাপের জন্য তুমি চূড়ান্ত গুরুত্বপূর্ণ দুটিকে সবার উপরে প্র্যাকটিস করবে। এক, বৃক্ষরোপণের উপযোগিতা, দুই হচ্ছে ইন্টারনেটের ভালো মন্দ বা জল সংরক্ষণ, এই বিষয়টি। প্রতিবেদন হিসাবে কি দেখো পথ নিরাপত্তা, স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, দ্রব্যমূল্য বৃদ্ধি। ওকে, এই বিষয়গুলি প্রতিবেদনে। দেখো এরপরে রচনা, রচনা কিন্তু মাত্র একটি রচনা করলেই কমন। কোন একটি রচনা ভালো করে বুঝে নাও। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানে ভালো মন্দ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কোন একটি রচনা প্র্যাকটিস করলেই তুমি কমন পাবে। এছাড়া উত্তর সহ সম্পূর্ণ রচনা আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। দ্বিতীয়ত থাকছে বাংলার উৎসব। দেখো তুমি একটি রচনা করলেই কিন্তু কমন, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, অর্থাৎ এটি নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে। কোন উত্তরটি লিখলে তুমি সম্পূর্ণ নাম্বার পাবে তা দেখার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো। আর তুমি এছাড়াও এগুলি তুমি প্র্যাকটিস করতে পারো যদি তোমার এই রচনাটি ভালো না লাগে, বাংলার উৎসব, পরিবেশ দূষণ প্রতিকারে ছাত্র সমাজ অথবা পরিবেশ রক্ষা ছাত্র সমাজ, এই তিনটি ক্লিয়ার। এছাড়াও দেখো আরেকটি বিষয় আমি বলে দিচ্ছি, তোমাদের যে বঙ্গানুবাদ সাজেশন, এই বঙ্গানুবাদ সাজেশন কিন্তু আমরা সম্পূর্ণ আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আমরা বঙ্গানুবাদের সাজেশন এখানে তুলে ধরে নিই, কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ইতিমধ্যে আমরা ইতিহাস, ভূগোল, গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান সম্পূর্ণ বিষয়ের একেবারে সাজেশন প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর ভিডিওটিতে যেই প্রশ্নগুলি ভীষণ গুরুত্ব দিয়ে বলা হলো সেই প্রশ্নগুলি তুমি শেষ মুহূর্তে এসে এক ঝলকে প্র্যাকটিস করো, আশা করা যায় তুমি অনেক অনেক উপকৃত হবেই হবে।